নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ভালো আছি মুখে তো বলছি, কিন্তু আদৌ কি সত্যিই ভালো আছি? কারণ যা পচা গরম পড়েছে, আর তাও সকাল সকাল, তো সেই কারণেই সত্যি গরমে অসুস্থ কম বেশি সবাই কিন্তু হয়ে পড়ছি। তো তোমরা সবাই গরমে কেমন আছো কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে কমেন্ট করছো, সেখানে গরমটা কেমন পড়ছে সেটাও কিন্তু জানিও। আর এই দেখো সকাল সকাল স্নান করেছি, আর এই স্ট্যান্ড ফ্যানটা যে আমার এখন কত বড় সঙ্গী হয়েছে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। এই ফ্যানটা ভীষণই কাজে লাগছে আমার। এই যেমন সকালবেলায় দেখো একদম স্নান করে নিয়েই ভেজা চুলগুলো এই ফ্যানের তলাতেই বসে শুকিয়ে নিচ্ছি। এই গরমের সময় শুধু মনে হয় কি এই ফ্যানের তলাতেই যদি বসে থাকা যেত তাহলেই বোধহয় সবথেকে ভালো হতো, কিন্তু সেটা তো আর হওয়ার নয়, কারণ সংসারের কাজকর্মগুলো তো আর বসে থাকবে না, সেগুলো সঠিক সময়ে কিন্তু আমাদের করেই যেতে হবে। তো যাই হোক, সকাল সকাল একটুখানি ঠান্ডা হয়ে নিয়ে তারপর চা করে নেব, চা করে খেয়ে নেব। আর বাবান তো ওর সেই বড়দিদির ঘরেই শুচ্ছে, তো রাত্রেবেলায় উঠে ওর বড়দির কাছেই চলে গিয়েছিল। তো এই যে এখন ঘর ফাঁকা, বাবান তো ওখানেই এখনও রয়েছে, তবে খানিক বাদেই চা করে ওকেও ডেকে নেব। বাবানকে ডাকছি কিন্তু উঠতে দেরি করছে। আমার তো আবার তর সইবে না, কারণ এই সকালবেলায় উঠেই এক কাপ চা না খেতে পারলে যেন দিনটা আমার কিছুতেই শুরু হয় না। তো আমি ভাবলাম ঠিক আছে, ও ঘুমোচ্ছে ঘুমোক, আমি আমার মতন একটু চা খেয়ে নিই। তাই এখানে এক কাপ চা, তার সাথে দুটো টোস্ট বিস্কুট, আর তার সাথে এই দুটো সুগার ফ্রি বিস্কুট নিয়ে নিলাম, মানে ওই ক্রিম কেকার। এই বিস্কুটটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে।
আর এইদিকে আমার বাবান তো গতকাল রাত্রে ওই ঘরেই শুয়েছিল, আর তারপর এই যে ওই ঘরে যেহেতু বিছানাটা তুলবে তাই এই ঘরে এসে আবার শুয়ে পড়েছে। আজকে রবিবার, আজকে তো আর ম্যাডাম পড়াতে আসবে না, তাই একটু দেরি করে পড়তে বসলেও অসুবিধে নেই। এতটাই গরম পড়েছে না যে বাচ্চাগুলো সত্যি ভীষণই কষ্ট হচ্ছে গো। রাত্রেবেলায় তার মধ্যে করে রেগুলার নিয়ম করে কারেন্ট যাওয়া শুরু হয়েছে। গতকাল রাত্রেবেলায় কারেন্ট গেছে তখন রাত 2টো, আর যখনই কারেন্টটা গেছে না মানে চোখটা ঠিক এইভাবে খুলে গেছে, কি বলবো মানে এতটাই গরম কিছুতেই সহ্য করতে পারছিলাম না। কালকে দিনের বেলাটা না গরমটা একরকম ছিল, বিকেল 4টের পর থেকে গরমটা মানে অসম্ভব রকমভাবে বেড়ে গেল। আর সারাটা সন্ধে রাত মানে কী যে কষ্ট হয়েছে সত্যি, মানে কি বলবো সত্যি। এই গরমে যাদের এসি রয়েছে তারাই একমাত্র প্রকৃত সুখী যাকে বলবো। আসলে কি বলতো, এখন এসিটা না মানে আগে যে ব্যাপারটা ছিল এসিটা একটা বিলাসিতার ব্যাপার ছিল, কিন্তু এখন যে পরিস্থিতিটা, যে ওয়েদারটা আমাদের এখানে দাঁড়িয়েছে, তাতে করে এখন এসিটা বিলাসিতার থেকেও প্রয়োজন বেশি হয়ে দাঁড়িয়েছে। সবই বুঝি, প্রয়োজনটা আমাদেরও খুবই পরিমাণে, কিন্তু কি বলতো সবসময় সময় সুযোগ হয়ে ওঠে না। তবে অবশ্যই আমাদেরও ইচ্ছে রয়েছে একটা এসি নেওয়ার, তবে জানি না সেটা এই 1-2 বছরের মধ্যে হবে কি না। তবে যদি সময় সুযোগ হয় অবশ্যই নেব, কারণ ছেলেটারও ভীষণ কষ্ট। আর এইভাবে ছেড়ে ছেড়ে থাকতে ভালো লাগে না। ছেলে ছাড়া আমার শুতে সত্যি মানে ছেলে ছাড়া আমার থাকতে আমার সত্যিই ভীষণ কষ্ট হয়, ভালো লাগে না ছেলে ছাড়া থাকতে। তো যাই হোক চলো চাটা নিয়ে বসে গেছি, স্ট্যান্ড ফ্যানটা এদিকে চলছে, একটু হাওয়া খেতে খেতে আয়েশ করে চাটা খেয়ে নিই। এই তো আয়েশ করে খাওয়া, তারপর তো সারাদিন সেই দাবদাহর মধ্যে জ্বলতে পুড়তে থাকতে হবে আর কাজকর্মগুলো সারতে হবে, তো তখন কষ্ট তো আছেই, গরম থাকলে কষ্ট তো হবেই, সেটা কোনো ব্যাপার নয়, সহ্য করতে হবে। তো যাই হোক চলো চটপট ব্লগটা তো শুরু করে দিলাম, সারাদিন কি করছি না করছি সঙ্গে থাকো, দেখতে থাকো।
আজকে তোমাদের দাদাভাই বলেছিল যে রুটি আর পেঁয়াজ আলু ভাজা খাবে, তো ওর জন্য এখানে এই আলু পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। আর যেহেতু মা বাবা এরকম পেঁয়াজ আলু ভাজা খায় না, তো তাদের জন্য একটুখানি ওই আলু চচ্চড়ি সেটা তো করবই। আর বাবান হয়তো ভাত খাবে, বাবানের জন্য ভাত বসিয়ে দেবো। পেঁয়াজ আলু ভাজা দিয়ে রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে, গরম ভাতেও এরকম পেঁয়াজ আলু ভাজা সেটা খেতেও কিন্তু মন্দ লাগে না। আর ওই যে ওইদিকে বাবানের জন্য ওই গোবিন্দভোগ চাল দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, সাথে দিয়েছি আলু সেদ্ধ আর একটা ডিম সেদ্ধ, সেটা তো দিতেই হবে। এদিকে আলু ভাজাটাও নামানো হয়ে গেছে, তার সাথে এখানে পটল আর কুমড়ো আর আলু দিয়ে একটা বাটি চচ্চড়ি করে নিয়েছি রুটির জন্য। আর এদিকে বাবানের ভাতটাও প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে রেখে দিয়েছি। সকালের জলখাবার তো হয়ে গেছে, এবার চলে এসেছি দুপুরে রান্না বান্নাতে। এদিকে মুসুরির ডাল করছি, দেখতেই পাচ্ছ বাটিতে একদম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকটাতে করব উচ্ছে ভাজা। উচ্ছেগুলোকে একদম চাক চাক করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। নুন হলুদ মাখিয়ে উচ্ছে যদি রাখা যায় তাহলে নাকি তেতকুটেটা একটু কম লাগে। তো যাই হোক না কেন, তেতো হোক আর যাই হোক,
তেতো খেতে তো আমার ভীষণই ভালো লাগে, আর উচ্ছে নিম পাতা এগুলো তেতো হবে না সেটা কি করে হয়? তেতোর স্বাদটা নেব বলেই তো উচ্ছে এবং নিম পাতা এগুলো খেয়ে থাকি, তাই না? তবে আজকে কিন্তু এই তেতো ব্যাপারটা দুই ভাগে আমি করছি, কারণ মা বাবা ওরা বলেছে যে উচ্ছে এবং আলু দিয়ে উচ্ছে চচ্চড়ি যেটা আমি করে থাকি সেইটা খাবে। আমার আবার ওই উচ্ছে চচ্চড়িটা খুব একটা যে ভালো লাগে সেটা নয়, তবে কয়েকদিন ধরেই ওই উচ্ছে চচ্চড়ি করছি বলে আজকে একটু ইচ্ছে হলো যে আমার মতন আমি একটু উচ্ছে ওই চাক করে ভেজে নিই। ওই রকম কড়া করে উচ্ছে ভাজা গরম ভাতে, সেটাও কিন্তু আমার বেশ ভালো লাগে। তাই দুজনেরই পছন্দ মতন রান্না আজকে করেছি। আমার এবং তোমাদের দাদাভাইয়ের জন্য উচ্ছে ভাজা, মা এবং বাবার জন্য উচ্ছে আলু চচ্চড়ি। ব্যাস, দুজনেরই মন রক্ষা হলো।
আর আমাদের বাড়িতে একটা জিনিস আমার বেশ ভালো লাগে, সেটা হলো নিজেরা যেটা খাবে না সেটা যে আমাকে খেতে দেবে না সেটা কিন্তু নয়। আমাদের বাড়ির ব্যাপার হলো যার যেটা খেতে ইচ্ছে হবে করে নিক, তাহলে আর কোনো ব্যাপার নেই। এই যেমন আমার যেটা ভালো লাগে সেটা আমি করে নিই, তাতে ওদের কোনো আপত্তি নেই, ওদের মতন করে ওদের রান্নাটা করে দিলেই হলো। তো এইরকম কিন্তু প্রত্যেকটা বাড়িতে হয় না, এরকম শ্বশুর বাড়ি কিন্তু সবার হয় না। শ্বশুর শাশুড়ি মন মতন আজও অনেক বাড়ির বউদেরকে রান্না করতে হয়, নিজেদের ইচ্ছে অনিচ্ছের দাম কিন্তু থাকে না। কিন্তু এই বিষয়টাতে সত্যিই আমি কিন্তু অন্যান্য বিষয়ের মতনই লাকি যে ওনারা কিন্তু আমার এই জিনিসগুলো মেনে নেন। এর আগের দিন তোমাদের দাদাভাই লোটে মাছ নিয়ে এসেছিলো, আমি তো সেটা রেখে দিয়েছিলাম। মধ্যেখানে শনিবার গেছে, রান্না করতে পারিনি, তো আজকে এখানে লোটে মাছ রান্না করে নিচ্ছি। তো এখানে লোটে মাছ তার সাথে ভিনিগার দিয়ে আমি খুব ভালো করে সমস্ত মশলা দিয়ে মেখে নিচ্ছি। আমার না ওই লোটে মাছের যে আঁশটে গন্ধটা সেটা দেখছি ইদানিং কিন্তু খুব একটা পছন্দ হচ্ছে না, জানি না কেন, হয়তো কম খাওয়া হয় সেই কারণে। কোনো মাছ যদি আস্তে আস্তে কম খাওয়া হয় তাহলে কিন্তু সেটার প্রতি এরকম একটা ব্যাপার আসে। আর এই মাছগুলো না বাপের বাড়িতে ভীষণই খেতাম, কিন্তু এই বাড়িতে খাই, কিন্তু এটা কিন্তু ওই রুই মাছ, কাতলা মাছ বা বাটা মাছের মতন সেরকম রেগুলার নয়, মাঝে মধ্যে। তো সেই কারণেই হয়তো এরকম একটু আধটু গন্ধ লাগছে। আর সেই কারণেই নয় একটুখানি আমি ওই এক ছিপি মতো ভিনিগার দিয়ে নিলাম, আর সেটা দিলে না গন্ধটা খুব একটা থাকে না। তো যাই হোক, সমস্ত মশলাপাতি দিয়ে আমি এই লোটে মাছটাকে সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। আর আমি কেমন করে ওই লোটে মাছটাকে বানাই, একদম গোটা গোটা থাকে, সেই রকমটা তো এর আগেও তোমাদেরকে আমি দেখিয়েছি। আমার চ্যানেলে এই রেসিপিটা অলরেডি দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো।
দিল্লি থেকে পূজা আমাকে কমেন্ট করেছিলে যে তোমার নামটা আমার চ্যানেলে নিতে বলেছিলে, তো এই যে বোন, তোমার নামটা আমার চ্যানেলে নিয়েছি। আরও একজন রয়েছে সঙ্ঘমিত্রা মণ্ডল, তুমিও বলেছিলে তোমার নামটা আমার চ্যানেলে নিতে, তো এই তো বোন, আমার ব্লগে তোমার নামটা নিলাম। কেমন আছো তোমরা জানিও।
আর এই যে কথায় কথায় লোটে মাছটা আমার রান্না একদম কমপ্লিট। যেমনটা বলেছিলাম একদম গোটা গোটা মাছগুলো থাকবে, ঠিক তেমনটাই কিন্তু মাছটা রান্না হয়েছে। আর দেখতেই পাচ্ছ তেল মশলায় ভরপুর, ভীষণ সুন্দর করে মাছটা কিন্তু আমি রান্না করে নিয়েছি। এদিকে মুসুরির ডালটাও আমার রান্না হয়ে গেছে, আম দিয়ে মুসুরির ডাল রান্না করেছি। আর এই যে আমার এই সুন্দর পাত্রটিতে ডালটা নামিয়ে নিলাম। আম ডালের এই স্বচ্ছ সোনালি কালারটা যে আমার কি ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আজকের মতন রান্নাবান্না কমপ্লিট। তো এই যে এখানে সমস্ত বাসনগুলো নামিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি আজকে মাছ কিন্তু মা বাবা এবং তোমাদের দাদা ভাই কারোর জন্যই হয়নি, এই মাছটা শুধুমাত্র আমি এবং বাবান খাবো। তো ওরা কেউই এই লোটে মাছ খাবে না, ওরা শুধুমাত্র ওই ডাল আর তার সাথে উচ্ছে ভাজা এবং দুপুরবেলায় আমি একটু মটরের ডাল ভিজিয়েছি সেটা দিয়ে বড়া করব, আর তার সাথে ভাতে আলু সেদ্ধ দেওয়া রয়েছে। ব্যাস, এই হলো আমাদের আজকের দুপুরের মেনু। আর এদিকে তোমাদের দাদাভাই পেঁয়াজ নিয়ে এসেছে, তো সেইগুলো রাখবো বলে ঝুড়িটাকে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এই যে প্যাকেটটা, এইটা চেঞ্জ করে নিলাম। আগের প্যাকেটটা পুরনো হয়ে গিয়েছিলো, বাজে লাগছিল দেখতে, তো সেই কারণেই নতুন একটা প্যাকেট দিয়ে নিলাম। আর এই যে এগুলো সমস্ত ডাস্টবিনে ফেলে দেবো। তাহলে চলো কী কী রান্না বান্না করলাম তার একটা ফাইনাল লুক দেখিয়ে দিই। এখানে আলু সেদ্ধটা একদম শুকনো লঙ্কা তেল দিয়ে মেখে রেখে দিয়েছি। এখানে রয়েছে মুসুরির ডাল আম দিয়ে, দেখতে পাচ্ছ কেমন সুন্দর লোভনীয় হয়েছে দেখতে। তো এখানে রয়েছে ডাল, তার সাথে এখানে রয়েছে উচ্ছে ভাজা, একদিকে উচ্ছে আলু চচ্চড়ি, তার সাথে এখানে মুসুরির ডাল রয়েছে, যেটা বাবার জন্য আলাদা করে তুলে রেখেছি। তোমরা তো জানোই বাবার কোনো টকের ডাল বা সবজির ডাল খান না। আর এখানে রয়েছে লোটে মাছ, যেটা বাবান এবং আমার। তো কেমন হয়েছে আজকে আমাদের দুপুরের রান্না বান্না কমেন্ট করে জানাতে ভুলো না। আর হ্যাঁ, আর একটা জিনিস, সেটা হলো এই যে মটরের ডাল ভিজিয়েছিলাম, এখানে একদম ডাল বেটে কাঁচা লঙ্কা দিয়ে তার সাথে নুন, মিষ্টি, হলুদ সমস্ত কিছু দিয়ে ডালটাকে সুন্দর করে ভালো করে ফেনিয়ে নিয়েছি। আর এই যে এইবার এখানে সুন্দর করে বড়া ভাজবো আর গরম গরম বাবা মাকে খেতে দিয়ে নেব। দুপুরের কাজকর্ম সেরে নিয়ে স্নানটা এই সবে মাত্র করে উঠেছি। আর ওদিকে বাবান ঘরে ওর মতন পড়াশুনো করছে, অঙ্কগুলো করে রাখছে। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের যে পুজোর ধুতি আজকে কেচে দিয়েছিলাম, আর এই যে এখন এগুলোকে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। একদম প্রথম অবস্থাতেই যদি ভাঁজ করে রাখা যায় তাহলে কিন্তু ওইরকম উল্টোপাল্টা ভাঁজ পড়ে না, আর পড়ার সময়ও তোমাদের দাদাভাই বিরক্ত হয় না। তাই একদম সুন্দর করে ভাঁজ করে এগুলোকে আলমারিতে তুলে রেখে দিচ্ছি।
এখন বিকেল 5:30 বাজে। আর এই যে তোমাদের দাদাভাইকে বলেছিলাম ওই সোনার বাংলা চানাচুরটা ফুরিয়ে গিয়েছে, তো নিয়ে আসতে। তো এর আগের বারে যে চানাচুরটা এনেছিল না, সেটা ঝাল ছিল, তো আমি বলেছিলাম ওই টক মিষ্টি চানাচুর নিয়ে আসতে। তো এই যে আজকের ওই টক মিষ্টি সোনার বাংলা চানাচুর নিয়ে এসেছে, তার সাথে নিয়ে এসেছে 2 প্যাকেট বিস্কুট। তো এইগুলো সমস্ত ওই দুপুরবেলাতে রাখাই ছিল, তো দুপুরবেলা এগুলো কিছুই ঢালিনি, ভাবলাম থাক, যখন চা করব তার আগে এই সমস্তগুলো করে নেব। তো এই যে এখন চা তো করবই, তার আগে এগুলো সমস্ত ঢেলে নিচ্ছি। আর বাবান ওদিকে বাবানের বন্ধুর সাথে বেরিয়েছে সাইকেল চালাতে। তো এখন বেশ ভালো হয়েছে, ওর পাড়াতে ওর জুড়িদার বন্ধুবান্ধব দু একজন রয়েছে, তাদের সাথেই টুকটাক ও একটু বিকেলবেলায় সাইকেল চালায়। মানে আমাদের ওই পাড়ার মধ্যেই, ওই গলিটুকুনির মধ্যেই, বেশি দূরে যায় না, এই ভয়টা ওর মধ্যে রয়েছে। জানে বেশি দূরে গেলে সেটা যদি মায়ের কান পর্যন্ত পৌঁছয় তাহলে আর রক্ষে থাকবে না। তো যাই হোক, চলো এইগুলো সমস্ত করে নিয়ে দিয়ে 2 কাপ চা করে নিয়ে দুজন মিলে খেয়ে নিই। নাকে কি লাগিয়েছিস সেটা আগে বল, এটা নাকে কি লাগিয়েছিস সেটা কি, এটা কি, এটা কি মা, এটা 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 কি আগে দে, এটা কি দে, এটাকে বের করি দে, দে, নোংরা লেগে রয়েছে নাকে, দাও। হ্যাঁ এই দেখো নোংরা, দেখেছো না? আচ্ছা নাও নাও, এই যে দিয়েছি, রাগ করে না, নাও এ নাও, রাগ করে না, এই যে এই যে এই যে নাও নাও। বাবা মুখটা ঘুরিয়ে বসেছিল। খাও খাও মা, খাও মা, ভালো ভালো, ই বাবা ই বাবাই, খাও।
আজকে সন্ধ্যাবেলায় মনটা অনেক দিন বাদে না একটু ওই বাইরের কিছু খাবার খেতে ইচ্ছে করছিল। তো তোমাদের দাদাভাই তো বলছে যে গরমে সে কিছুতেই খাবে না, তো আমার এবং বাবানের জন্য কিছু খাবার দাবার নিয়ে এসেছে। তো এই যে বাবান এখন বললো খাবে না, বাবানের খাবারটা রেখেই দিলাম। আর এই যে এখানে আমার খাবার দাবারগুলো নিয়ে নিয়েছি। এখানে রয়েছে একটা ওই চিকেন সাটে, একটা রয়েছে চিকেন পকোড়া, আর তার সাথে একটা রয়েছে কাবুল রোল। আমার সব কটা ভীষণ ফেভারিট। যেহেতু গরম পড়েছে, তোমাদের দাদাভাই এমনিই কিন্তু ভীষণ মানে সামলে চলে, যখনই হুটপাট যা কিছু খাবার ও তো একদমই খায় না বা পছন্দও করে না। তো যাই হোক, সে না খাক, আমাকে এনে দিয়েছে, বাবানকে এনে দিয়েছে, আমরা তো খাবোই। তাহলে চলো আমি এগুলো খেতে থাকি, আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো।